আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি ওই main road, Khagrachari Alutila, Khagrachari Matiranga road. এখানে প্রচুর গভীরতা আছে অনেক। আমি পাহাড়ে অনেক উপরে আছি, কিন্তু বহুত নিচে। আপনাদেরকে আমি দেখাচ্ছি সুন্দর করে কত নিচা একটি জায়গা। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। ভিতরে আবার এই পাহাড়িদের জুম ক্ষেত আছে। এটা হচ্ছে পুরাটা সেগুন বাগান, সরকারি বাগান। অনেক সুন্দর জায়গা এগুলা। এই যে সেগুন বাগান, এতদিন পাতা ছিল না, এখন নতুন করে পাতা যে উঠতেছে। নিচে, এদিকে নিচে আবার অনেক মানুষ আছে, গরু চড়াইতেছে, গরুর আওয়াজ শোনা যাইতেছে, নিচে ঘাস খাইতেছে। আমি এখানে নিচে গেছিলাম অনেক আগে, বহুত আগে, এখন যাই না। অনেক সুন্দর একটি জায়গা। আলুটিলাতে যেদিকে তাকাবেন শুধু সেগুন গাছ আর সেগুন গাছ। দেখেন কত সেগুন গাছ এখানে। অনেক সুন্দর জায়গাগুলো। ঘুরতে আসলে কার না ভালো লাগে, সকলেরই ঘুরতে ভালো লাগে। এটা হচ্ছে অনেক নিচে, এখান থেকে যদি আমি এখন নামি, আমি এখানে দাঁড়াতে পারবো না, সোজা এখান থেকে ছেঁচড়ায় চলে যেতে হবে, বুঝছেন? এটা অনেক খাড়া জায়গা। আমি যদি একটু নামে আপনাদেরকে দেখাই, এই যে অনেক খাড়া জায়গা এগুলা, অনেক খাড়া পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক খাড়া, এখানে অনেক খাড়া, গভীরতা আছে, অনেক গভীর। কমপক্ষে আপনার 200 ফুট, 200-250 ফুট নিচে জায়গাগুলা, 200-250 ফুট নিচে। এখানে আবার অনেক সময় এই জঙ্গলি যে শুকরগুলো থাকে, এগুলো আছে আবার নিচে, এগুলো উপরে উঠে না, এগুলো নিচে আছে। দেখতে পাচ্ছেন অনেক গভীর। এখানে যদি দেখে আরো ভিডিও দেখেন, এদিকে আপনার মানুষ চলাচল করার জন্য রাস্তা আছে, অর্থাৎ পাহাড়ে লাকড়ি আনতে যায়, জুম আছে ভিতরে, আবার জুম আছে, জুম ক্ষেত যেগুলো করে, জুম ক্ষেত আছে, বুঝছেন? অনেক সুন্দর সুন্দর জায়গা। ভিতরে ওইদিকে গেলে আরো অনেক পাহাড়, কিন্তু ওদিকে যাব না, আমি একা, যার কারণে একা নিয়ে সেফটিটা বজায় রাখাটা ভালো।
এইদিকে দেখেন, ওইদিকে আবার রাস্তা, আমাদের মাটিরাঙ্গা কিন্তু ওইদিকে, আমাদের বাড়ি আবার ওইদিকে, এদিকে রাস্তা আছে। অনেক সুন্দর জায়গা, যারা যারা ঘুরতে আসবেন আসিয়েন। গভীরতা দেখেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে গভীরতা দেখেন, এই নিচে প্রচুর নিচে জায়গা। আমার নিজেরই একা একা ভয় লাগতেছে, বুঝছেন। এখন আপাতত জঙ্গল একটু কম আছে, যার কারণে এখন একটু দেখা যায় না, সব কিছু ক্লিয়ার। এমনি বন মুরগ টুরগ এগুলো সব আছে। এদিকে আমাদের এদিকে অনেক কিছু আছে। তো আমি এখন বেরিয়ে পড়বো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।